অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রামনারায়ণম জানকী বল্লভম।
গুড মর্নিং বন্ধুরা, কি করছি দেখতে পাওয়া যাচ্ছে? দেখছি দাঁড়াও করে। এই যে গোল গোল আলু ভাজা করছি। তোমাদের দাদাও বাড়ি আছে, ছোট মেয়েকে স্কুলে রেডি করে দিলাম আমি, ওদের বাবা গিয়ে দিয়ে এলো। এই যে গোল গোল আলু ভাজা একটু করছি আজকে। এগুলো চন্দ্রমুখী আলুর, নুন হলুদ মাখিয়ে রেখেছি তো জল বেরিয়েছে, দাঁড়াও জল বেরিয়েছে দেখো কতটা। নুন মাখিয়ে রাখলে এরকম জল তো বেরোয়। আর অনেক আরও কিছু কিছু মাশরুম রান্না হয়ে গেছে, মাশরুম এদিকে রাখা রয়েছে। একদম ড্রাই ড্রাই করে মাশরুম মাশরুম রান্না করেছি, ঝোল ঝোল টাইপের নয়। ঝোল করবো দাঁড়াও। এই দেখো মানকচু কেটে সেদ্ধ করে রেখেছি, সামান্য লবণ আর দু চার ফোঁটা দু চার ফোঁটা লেবুর রস দিয়ে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে নিয়েছি, মানে গলা ধরবে না যাতে আর কি। তারপরে ওটা রান্না করব, ওটাও ঘি গরম মশলা দিয়ে রান্না করব, মানকচুর ঝোল। আর এইদিকে মাশরুম তো হয়ে আছে একদম ড্রাই ড্রাই, দেখবে এই দেখো একেবারে ড্রাই ড্রাই টাইপের। এরকম করে অনেকক্ষণ আগে হয়েছে বলে কেমন একটা দেখা যাচ্ছে, মানে না এটা নাড়ালে না ইয়ে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, মশলা লেগে যাবে। এটা তো বিনা মশলার। চলো আর অনেক কিছু দেখি কি করা যায়। এই যে কি আলু ভাজা, এই যে দুটো আলু ভাজছি। দেখো কি কাজ হচ্ছে আমার। কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে। এই দেখো একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, দিলাম শুকনো লঙ্কা। তেলটা মনে হয় একটু কম হয়েছে, দাঁড়াও। এই তেলটাতে, এই তেল কড়াইটাতে অলরেডি তেল ছিল, সেটা কমিয়ে দিয়েছি। আর একটা কড়াই, ওটাতে আরেকটা রান্না হবে। যেটা পুড়ে যায় না তেলটা, সেটা সেই দিনই ইউজ করে নিতে পারলে বা তার পরের দিনে ভালো হয়। এ দেখো কুচনো রসুন দিলাম, সর্ষের তেলের মধ্যে গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। কি করছি দেখো কি করছি। রসুনটা একটু গন্ধ ছাড়লে দেব কুচনো পেঁয়াজ।
পরিমাণ মতো নুন দেবো, আর কিচ্ছু দেবো না। তারপরে মিশিয়ে দেবো হচ্ছে গিয়ে তোমার, দেখা যাচ্ছে না, দূরের থেকে বরং দেখা যাচ্ছে, ফোকাস করতে হবে, দাঁড়াও। এর উপরে গেলাম না। এটা কাঁঠালের বীজ সেদ্ধ করে জল ঝরিয়ে মেখে নিয়েছি, দাঁড়াও। হ্যাঁ, এইটা মেশাবো আর পরিমাণ মতো নুন দেবো। কাঁঠালের বীজের ভর্তা বানাচ্ছি। এটা ভালো করে সুন্দর করে ভাজা হতে হবে, পুড়লেও চলবে না, কম ভাজা হলেও চলবে না। নুন দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর এটা মিশিয়ে দিতে হবে, বাস কাঁঠালের বীজের ভর্তা। ওটা খোসা টোসা ছাড়িয়ে সেদ্ধ হতে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কতটা পরিমাণে আছে দেখি, হ্যাঁ এতটা নুন হলে হবে। সুন্দর করে ভাজা ভাজা হতে হবে। এই দেখো, এটা সময় লাগবে, সময় লাগবে মানে অন করে করছি না, বন্ধ করে দিলাম। এই দেখো কাঁঠালের বীজের ভর্তা রেডি। কি বলতো, সাধারণত আমি না খেয়ে দেখি না, যে একটু খেয়ে দেখলাম নুন, কিন্তু এইটা একটু খেয়ে দেখলাম। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি তো এখনও বেশ পাছে বেশি ঝাল হয়ে যাবে তার জন্য না, দেখো এই দেখিয়ে দিচ্ছি, ওপরের দিকে করে দিলাম। দেখো শুকনো লঙ্কাগুলো ভাঙিনি সেইভাবে, দুটো করে টুকরো করেছি, তাতেই ঝাল হয়ে গেছে, তাতেই সুন্দর ঝাল হয়ে গেছে। তো এই শুকনো লঙ্কাগুলো উঠিয়ে আমি আরেকটা তরকারিতে দিয়ে দেবো। এই যে মান কচুর এই যে ঝোল করবো বলছি না, তো ওটা তো ফোড়ন দেবো তো তেলের মধ্যে, তো এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, কারণ অলরেডি এটা তার মানে এই শুকনো লঙ্কাগুলো ঝাল আছে। আমি এক্ষুনি তোমাদের দাদাকে দিয়ে শুকনো লঙ্কা আনালাম আর কি নিচের দোকান থেকে। ও গেছিলো মেয়েকে পৌঁছাতে, তো বলেছিলাম যে শুকনো লঙ্কা নিয়ে ঢুকবে, একবারই কাজটা হয়ে যাবে, নিচে নামতে হবে না দুইবার। তো চলো এটা রেডি হয়ে গেল। চলো, গরম আছে কিন্তু বন্ধুরা।
এই যে থার্ড জুলাই বৃহস্পতিবার কি কি মেনু দেখো, আলু ভাজা, বড়ি ভাজা, এটা হচ্ছে কাঁঠালের বীজের ভর্তা, মাশরুমের তরকারি ড্রাই ড্রাই, আর মানকচুর ঝোল ঘি গরম মশলা দিয়ে, এটাই মেনু। আর এই যে দেখো ভাত দিচ্ছি, এ দেখো এটাই বৃহস্পতিবার দুপুরের মেনু।
হ্যালো বন্ধুরা, সাড়ে তিনটা বাজে এখন। দেখো কি বানাচ্ছি আমি। আমি এই বাড়ির কাজের মেয়ে, দাদাবাবু খাতা কলমের কাজ করছে ল্যাপটপে বসে, আর বাচ্চারা যে যার মতো আছে, ঠিক আছে। এই দেখো আমি কি বানাচ্ছি, দেখো হয়নি এখনো, আরো লালচে হবে। দেখতে তো তালের বড়ার মতো লাগছে, কিন্তু এটা কাঁঠালের বড়া, ঠিক আছে, আটা দিয়ে। এই যে এটা হয়নি এখনো, হবে আর একটু, একটু লালচে হয়ে যাবে, কারণ এর মধ্যে নুন দেওয়া আছে, সামান্য গুড় দেওয়া আছে, আর কাঁঠাল দেওয়া আছে, আটা দেওয়া আছে, আর মৌরি দেওয়া আছে। চলো বাবাই। এই দেখো বন্ধুরা, সারা ঘুমাচ্ছে, ঠিক আছে। সানা হাতটা দিয়ে দেখা জিনিসটা, আমি ভিডিও করছি না, আমি দেখাবো না ভিডিও। এ দেখো ওর কানেরটা ঘুমের মধ্যে খুলে আর অন্য কানের পরিয়ে দিলাম, দেখি কাল সকালে কি বলে। এই যে দেখো, দেখা রিংটা দেখা, এই যে রিংটা খুলে আর এই ধরনের কানেরটা পরিয়ে দিলাম। দেখা ওই কানেরটা, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, বেবি পিঙ্ক টাইপের পাথর আছে, এই এটা পরিয়ে দিচ্ছি।
রোজ
এবার ওই কানটা করবো, দাঁড়াও দেখি করে দিই। এই যে ক্রিম দিয়ে, ক্রিমটা তোল, ভেসলিন ক্রিম দিয়ে খুলে হালকা হাতে, এই যে এটা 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 হচ্ছে ভেসলিনের ক্রিম আর কি, ভেসলিন। চল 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 ওই দিকটা ঘুরাই, কালকে কি বলে দেখি, সারপ্রাইজ হয়ে যাবো, ও তো জানে না কি বলে সকালবেলা দেখি। সারা ঘুম হালকা ভেঙে গেছে। এই যে সারা এখনো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নি। কি দেখেছো তুমি কানে? কে কে পরিয়ে দিল বেটা এটা কানে?
আমি জানি না, আমি তো জানি না, আমি একবারও ছুঁইনি।
তুমি মনে হয় লুকিয়ে লুকিয়ে আমাকে লুকিয়ে লুকিয়ে নিজে পরে নিয়েছো আমার মনে হচ্ছে, দুষ্টুমি করে দুষ্টুমি করে।
না না, আমি
হ্যাঁ
না, দিদি বলার।
দিদি পরেছে?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে তুমি নিজেই লুকিয়ে লুকিয়ে দুষ্টুমি করে পরে নিয়েছো।
না, আমি তোমার সাথে তো তোমার সাথে বসেছিলাম ঘুমাতে।
হ্যাঁ, তো তোমার দেখে পছন্দ হয়েছে এগুলো?
তুমি পাপা।
এগুলো হ্যাঁ পছন্দ?
হ্যাঁ, অন্যদিন ম্যামে অন্যদিন অন্য।
তুমি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো?
হ্যাঁ
ভাল লাগছে?
হ্যাঁ, কিন্তু হাই বড় লাগবে।
বড় লাগছে, ভারী একটু আছে, ওটা খুবই পাতলা ছিল সেই জন্য। কিছু হবে না, সুন্দর। এই দেখ, খুব খুব সুন্দর একটা ফুল হয়েছে এটা। আর এদিকে একটা লক্ষ্মী জামা ছোট্ট, এই যে। চলো।